হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এমন একটি রেস্টুরেন্টে যেখানে ডেকোরেশনের পাশাপাশি খাবারগুলো কিন্তু অনেক বেশি ইয়ামি হয়ে থাকে অ্যান্ড প্লাস এখানে খাবারগুলোর কিন্তু প্রাইসও অনেক বেশি রিজনেবল। এই রেস্টুরেন্টটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন। আর এখানে যে জুসগুলোর টাইপের বোতলগুলো দেখতেছেন এগুলো শুধু ডেকোরেশনের জন্য, ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। আমরা যে কোনো জায়গায় ঘুরতে আসার সময় তখন দেখি যে ডেকোরেশন সুন্দর কিনা, আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো কিনা। আপনারা এখানে এই প্লেসটা আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। প্লাস এখানে খাবারগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, তারা হাইজিন মেনটেন করে থাকে। সো আর এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে যে ডেকোরেশনটা এতটা বেশি সুন্দর আর ডিফারেন্স ইউনিক একটা ডিজাইন। আর বনশ্রীতে যারা থাকেন তারা অবশ্যই চিনবেন, আর যারা থাকেন না তারা তাদের জন্য এই ভিডিওটা। তাই ভাবলাম যে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। রেস্টুরেন্টে পরে আমরা কিছু পিক তুলে নিলাম, ভিডিও করে নিলাম, দেন দেন খাবারের জন্য ওয়েট করতেছি। এখন একটু পরে আমাদের খাবার চলে আসে। আমরা পার পার্সন সেট মেনু একটা অর্ডার দিই। আর এখানে একটা সেট মেনুতে আপনারা পাবেন হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন স্টেক আর হচ্ছে সালাদ, লেটুস পাতা আর একটা পুরি টাইপের একটা, পুরিও না, এটা অন্থ না, পুরির মতো একটা জিনিস। এটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আর চিকেনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেনটা এতটা বেশি সফট হয়েছে যে খুলে যাচ্ছে, এটাকে কাটাও লাগতেছে না নাইফ দিয়ে। সো চিকেনটার যে মশলাটা ইউজ করছে এই মশলাটা অনেক বেশি লাইট আর খেতে অনেক বেশি মজার হয়েছে। চিকেনটার মধ্যে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসতেছে, সো খেতে আরো বেশি টেস্টি লাগতেছে। এই হচ্ছে আশেপাশের ডেকোরেশন। এই ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই প্লেটারটার প্রাইস পড়ছে পার পার্সন চারশো তিরিশ টাকা করে। সো একটা প্লেটার মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। আর খাবারগুলো কিন্তু এতটা বেশি ইয়ামি হয়ে থাকে, ট্রাস্ট মি, একবার না আসলে বুঝতে পারবেন না। আর এই ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু ক্যাপসিকাম দেওয়া আছে, তারপর চিকেন দেওয়া আছে, আর গাজর দেওয়া আছে, খেতে অনেক বেশি মজার হয়েছে। আর এই পুরির মতো জিনিসটার ভিতরে ছোট ছোট কুচি করে চিকেন দেওয়া আছে, সো এটা খেতেও অনেক বেশি মজার হয়েছে। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর একটু হালকা একটু ভিডিও করে নিচ্ছি। আর এই হচ্ছে ভেজিটেবলটা, ভেজিটেবলটা খেতেও এভারেজ হয়েছে। তারপর এই হচ্ছে কোক ড্রিঙ্কটা, খাওয়ার পরে কোক না খেলে কি হয়। তারপর আমরা কোকটা খেয়ে নিলাম। কোক খাওয়ার পর শান্তি, আহা কি শান্তি। তারপর একটু ভিডিও করে নিলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।